এই তিনটা হচ্ছে এক্সক্লুসিভ শিফন কালেকশন। তো এটা যদি আপনাদের লাইভ আমরা করেছি প্রত্যেকটা ড্রেসে, আপনাদের যাদের অভিযোগ আছে যে আমরা পুরো ড্রেসটা খুলে দেখাই না, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা কাইন্ডলি আমাদের ফেসবুক যে পেজটা আছে Othoba Boutique House, সেখানে চলে যাবেন। ওখানে গিয়ে আপনারা যে যে ড্রেস নিয়ে কোয়ারি সবগুলোর কিন্তু লাইভ ভিডিও পেয়ে যাবেন, বুঝছেন? তো এই জন্য বলবো যে আপনারা দেখেন ড্রেসটা, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি শিফন কালেকশন। এটা হচ্ছে বিন হামিদের ড্রেস, বুঝতেই পারছেন গলাটা একদম কড়াই আছে, হ্যাঁ। আর এটার মধ্যে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো দেখা। এটা সামারি লাইভ সামারি ভিডিও হিসেবে আপনারা নেবেন, আপনারা কেউ কিন্তু ক্ষিপ্ত হবেন না। এটা এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এমব্রয়ডারি ওয়ার্ক এরকম। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রত্যেকটা ড্রেসের কিন্তু লাইভ ভিডিও পাবেন আমাদের পেজে। এখানে হাতা আছে, এটা এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে আপনার সালোয়ার। ক্যাটালগের ছবিতে যদি আমরা যেতে চাই তাহলে এটা হচ্ছে ক্যাটালগের ছবি, ঠিক আছে? এটা হচ্ছে ক্যাটালগের ছবি। কালারটা দেখেন কত সুন্দর, ক্যাটালগের থেকে কিন্তু এখানে কালারটা অনেক বেশি সুন্দর উঠছে। এইটা যদি আমরা দেখি, এই ড্রেসটা, এই ড্রেসটাও মারাত্মক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা তো আমার খুব ভালো লাগছে ড্রেসটা, সবগুলোই ভালো লাগছে, সবগুলোই ভালো লাগার মতো ড্রেস। হ্যাঁ, এগুলো ভালো লাগার মতো ড্রেস, ভালোবাসার মতো ড্রেস। ক্যাটালগটা কই? হ্যাঁ, এই যে পেয়েছি। ক্যাটালগটা একটু দেখাই আপনাদেরকে খুলে। এই হচ্ছে ক্যাটালগটা, এটা হচ্ছে ক্যাটালগের ড্রেসটা, দেখছেন হুবহু এই ড্রেসটাই। কালারটা কিন্তু ক্যাটালগের সাথে উনিশ বিশ হয়, কারণ হচ্ছে তাদের রেজুলেশন আর আমাদেরটা তো একই না। তবে আমরা যেটা বলি সেটা হচ্ছে আমরা যেটা লাইভে দেখাই সেটা দেখেই আপনারা অর্ডার দিবেন, কারণ এটা আমি দেখাচ্ছি, এটাই আমি আপনাকে দিব। ওড়নাতে দেখেন এখানে সিকোয়েন্স ওয়ার্ক আছে, সুতার কাজ, জরি কাজ, এগুলো সুতার কাজ। পুরোটা ভিডিও করা আছে, আপনারা ফেসবুকে চলে যাবেন, ফেসবুক থেকে দেখে নেবেন। হাতার কাপড় এটা, হাতার কাপড় এটা, সালোয়ার কাপড় এটা, পুরোটা ভিডিও করা আছে, একদম ওপেন করে করে আমরা ভিডিওটা করেছি। আপনারা শুধু কষ্ট করে চলে যাবেন আমাদের পেজটা। এই কালারটা দেখেন, এই কালারটার নাম কি বলেন? এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন কি সুন্দর, একদম পিঠা এমব্রয়ডারি। গলাটা গলাটা হচ্ছে আপনার এই করা। এই হচ্ছে ড্রেসটা, প্রত্যেকটা ড্রেসেরই লাইভ আছে কিন্তু। এটা হচ্ছে কাটওয়ার্ক করা, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই হচ্ছে আপনার ড্রেসটা। তো এটা যদি আপনাদের পছন্দ, ভালো লাগা, ভালোবাসা জন্মায় যায়, খুব ভালো কথা। আপনারা আমাদের পেজে চলে যান, পেজ থেকে পছন্দ করে তারপরে কিন্তু অর্ডার প্লেস করবেন। এবং পেজ থেকে কিন্তু পুরো ভিডিওটা আপনারা দয়া করে দেখবেন। এই তিনটা কালার। আচ্ছা, এইটা ক্যাটালগের ছবিটা কোথায়? এটা ক্যাটালগের ছবিটাও দেখাই দেই আপনাদের। সরি, এটা টান লেগে আমার হাত থেকে ছিঁড়ে গেছে ক্যাটালগটা। এই যে এটা হচ্ছে ক্যাটালগের ছবিটা। তো thank you so much, আমাদের সাথেই থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।